তাদের প্রতি আপনাদের কোনো আহ্বান আছে কিনা?
তাদের প্রতি অবশ্যই আহ্বান থাকবে। আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, সুনাগরিক হিসাবে এবং নারী হিসাবে, যে নারী সংস্থা রয়েছে, নারী সংস্থা সহ নারী কমিশন সহ বাংলাদেশ সরকার,
আপনাদের জন্য এগিয়ে আসছে বা আপনারা
না এখনো কেউ এগিয়ে আসেন নাই, তবে সবার প্রতি আমাদের আহ্বান থাকবে এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা আছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, উপদেষ্টা মন্ডলী যারা আছেন তাদের প্রতি আহ্বান থাকবে।
আপনাদের এই যে নারী কর্মী সারা বাংলাদেশে কতজন রয়েছে আপনার?
আমরা প্রায় দুই হাজার প্লাস আমরা নারী কর্মী রয়েছে।
দুই হাজার প্লাস।
আমাদেরকে মানে পথে বসানো হচ্ছে, যেখানে আমরা যদি আজকে চাকরি না থাকে অনেকের পরিবার কিন্তু চলে আমাদের এই আয়ের উপর, সেই জায়গায় আমাদের পরিবারকে রাস্তায় নামতে হবে। যেখানে হচ্ছে যেখানে হচ্ছে জুলাই গণ জুলাই গণ অভ্যুত্থানেও কিন্তু আমাদের অংশগ্রহণ ছিল। আমি নিজেও জুলাই গণ অভ্যুত্থানের একজন যোদ্ধা, আমি হবিগঞ্জ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখপাত্র হিসেবে আসছি। সেই জায়গায় আমি আমার চাকরি পড়ুয়া না করে আমি রাস্তায় নেমেছিলাম প্রায় ষোলো জুলাই থেকে এখন অবধি আমি ন্যায্য অধিকারের জন্য আমি মাঠে নামিয়ে রাস্তায় নামি। সেই জায়গায় আজকে আমার চাকরি বাঁচাতে যাইও আজকে আমাকে রাস্তায় নামতে হচ্ছে। এটা আসলে আমরা কখনোই কর্তৃপক্ষের নিকট বা আমাদের বৈষম্য
বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তো সেইখানে আপনাদের বৈষম্য বিরোধী যে নেতৃবৃন্দ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে কোনো
তাদের দৃষ্টি অবশ্যই আকর্ষণ করছে। আমি প্রত্যেককে নক করছি, ওনারা ওনাদের রাজনৈতিক কাজ নিয়ে ব্যস্ত, তো আমি ওনাদের প্রতি আমার
মনে করেন যে তাদের স্বার্থ হাসিল হয়ে গেছে, তারা আপনাদের ভুলে গেছে?
না আমাদের ভুলে যান নাই। আমরা আশা করি হয়তো ওনাদের কাছে এখনো খবরটা যায় নাই বা পৌঁছায় নাই, পৌঁছালে ওনারা অবশ্যই এটা যৌক্তিক দাবিটা আমাদেরকে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা আছে।
আপনি যে বর্তমান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছেন আর যারা ক্ষমতায়, তাদের প্রতি কোনো আহ্বান জানাতে চান?
অবশ্যই আহ্বান জানাতে চাই তাদেরকে। আমরা আমাদের আহ্বান থাকবে, আমরা সারা বাংলাদেশের নারীদের নিয়ে নারী ক্ষমতা নিয়ে যে কাজ করতেছি, একটা বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে কিন্তু বেগম রোকেয়া বলেছিলেন যে সাইকেলের দুইটা চাকা, একটা চাকা যদি অচল থাকে তাহলে আরেকটা চাকা সামনে যাওয়া সম্ভব না। সেক্ষেত্রে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে আমরা যেখানে সাত বছর নারীদেরকে আমরা সেবা দিয়ে আসছি, তৃণমূল পর্যায় থেকে নারী ক্ষমতা নিয়ে কাজ করে আসছি, আজকে আমরা নিজেরাও যদি কর্মহারা হই, আমরা যে নারীদেরকে সেবা দিয়ে আসছি ওনারাও কিন্তু একটা ভরসার জায়গা হারাবেন, ওনারাও কিন্তু ক্ষমতা ক্ষমতা থেকে বঞ্চিত হবেন। সেই জায়গায় আমাদের যে ছাত্র উপদেষ্টা রয়েছে ওনাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের যৌক্তিক দাবিগুলো ওনারা যাচাই বাছাই পূর্বক আমাদেরকে যেন রাজস্ব খাতে নেওয়া হয়। আমাদের যে চারটা দাবি আছে, প্রথম দাবি হচ্ছে আমাদের সারা বাংলাদেশের চারশো বিরানব্বইটা উপজেলায় যে তথ্য কেন্দ্রের যে জনবল রয়েছে, তথ্য অপার রয়েছে, ওনাদের যেন রাজস্বকরণ করা হয়। দ্বিতীয়ত, একান্ত যদি রাজস্ব করা না হয় বা লেট হয়, সেক্ষেত্রে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ে বিভিন্ন শূন্য পদ রয়েছে, সেখানে যেন আমাদেরকে স্থানান্তর করা হয়। অথবা যেহেতু প্রকল্প রাজস্বকরণ একটা লং প্রসেস বা দীর্ঘমেয়াদী প্রসেস, সেই জায়গায় ওনারা আমাদের প্রজেক্টকে তিন থেকে পাঁচ বছর মেয়াদ বৃদ্ধি করতে পারেন। কোনোভাবেই থার্ড ফেজ বা আউটসোর্সিং এলাও না। এবং হচ্ছে আমাদের যে চার নম্বর দাবি, সেখানে হচ্ছে আমাদের আমাদেরকে প্রকল্পের যে স্থায়ীকরণের আশ্বাস দিয়ে আমাদের তিন মাস পরেই আমাদেরকে স্যালারি কর্তন করা হয়, বেতন কর্তন করা হয়, যেখানে একজন কর্মকর্তার বেতন ছিল সাতাশ হাজার একশো টাকা দশম গ্রেডে, সেই জায়গায়।